আলোচনা হয়েছে যে জাতীয় সাংবিধানিক পরিষদ বা এনসিসির পরিবর্তে নতুনভাবে যে একটা আনা হয়েছে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ একটি কমিটি আমরা জাতীয় ঐক্যের স্বার্থে এনসিসি মতো একটা গুরুত্বপূর্ণ ধারণা নতুন ধারণা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় সরে এসেও জাতীয়কের সাথে আমরা এই সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগের যে কমিটি যেটা প্রকারান্তে এনসিপিএনসিপি একটা ট্রান্সফরমেশন আমরা সাথে একমত হয়েছিল এবং আমাদের দলের পক্ষ থেকে লাস্ট আলোচনায় স্পষ্ট প্রস্তাব ছিল যে এই এনসিসি পরিবর্তে যে জাতীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগের কমিটি করা হয়েছে এই প্রতিষ্ঠানের মাধ্যমে অন্তত পাঁচ থেকে সাতটি কমিশন নির্বাচন কমিশন দুর্নীতি দমন কমিশন পিএসসি জাতীয় মানবাধিকার কমিশন তথ্য কমিশন কিংবা পুলিশ প্রধানের মতো এরকম অন্তত পাঁচ থেকে সাতটি নিয়োগ অন্তত সেটা মুখ্যমন্ত্রীর ভিত্তিতে আলাপ আলোচনা ভিত্তিতে এই কমিটিতে দেওয়া হোক যেহেতু আজকের আলোচনায় আমরা হাউজের পাউস বুঝে যেটা বুঝতে পারছি যে একটি বড় রাজনৈতিক দল সহ আরও দু চারটি দল এই বিষয়ে একটু দিমা তারা মনে করতেছে যে এটা হলে সরকারের নির্বাহী হ্রাস করা হবে এটা আসলে একটি ভুল ধারণা কারণ আমরা যে গত ষোলো বছরের কাশিবাদের বিরুদ্ধে লড়াই আমরা দেখেছি যে বেনজির কিংবা শহীদুল হকের মতো লোকেরা পুলিশ প্রধান হয় কিংবা একেবারে ছোট জগন্নাথ পার্কে মানবাধিকার কমিশন হয় কিংবা এই যে রাতের ভোটের কারিগররা চোদ্দোর বিনা ভোটের নির্বাচন আঠারোর আগের রাতের নির্বাচন কিংবা চব্বিশের দাবি নির্বাচন যে ভোটকে ইলেকশন কমিশন গঠিত হয় আমরা এটাকে চেঞ্জ করতে চেয়েছিলাম কিন্তু সামনের দিন ভোটের এই রকমের ব্যক্তিরা এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে না আসতে পারে এবং রাষ্ট্র পরিচালনা এই প্রতিষ্ঠানগুলো নাগরিকদের প্রত্যাশা হতে একটা ভূমিকা রাখতে পারে কিন্তু যেহেতু প্রধান রাজনৈতিক দল সহ ব্যক্তির দল এই বিষয়ে যে নির্বাহীন সেই সেজন্য আমরা বলেছি যে আমাদের সরে এসেছি জাতীয় ক্ষমতার স্বার্থে এই নিয়োগ কমিটি এটা আমরা চাই প্রয়োজন পাঁচ থেকে সাতটির পরিবর্তে নির্বাচন কমিশন দুর্নীতি দমন কমিশন এবং বিপিএসি কে অন্তত দেওয়া যায় কারণ যে ষোলো বছরে আমরা আওয়ামী লীগের দলীয় গ্রুপ দেখেছি নিয়োগের এখন পিএসসি যদি একটা স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া না থাকে আগামীতে তো আবার কোনো নির্দিষ্ট দলের আধিপত্য সেখানে থাকতে পারে নির্বাচন কমিশন গঠনে যদি বিরোধী সহ অন্যদের ভয়েস না থাকে আরেকটা একটা যে আপনার কিংবা আপনার রকিবুদ্দিন মার্কা কমিশন আউল মার্কা কমিশন হতে পারে তো এই বিষয়ে ক্ষমতা না হওয়াটা এবং দ্বিপক্ষ বিশিষ্ট সংসদের যে আলোচনাটি মোটামুটি আমরা দেখছি অধিকাংশ রাজনৈতিক দলই একমত শুধুমাত্র আপনার ফরমেশন প্রক্রিয়া উচ্চকক্ষের ফরমেশন প্রক্রিয়া নিয়ে অনেক বেশি আছে সেখানে আমাদের দলের পক্ষ থেকে পরিষ্কার অবস্থান আমরা যেটা বলছি যে আমরা আমাদের দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের ঘোষণা ছিল যে ভারসাম্যপূর্ণ সংসদের জন্য আনুপাতিক হারে নির্বাচন এবং উচ্চকক্ষ কক্ষ দুই পক্ষ সংসদ সেখানে জাতীয় স্বার্থে যদি আপনার আনুপাতিক নির্বাচনে পুনঃ নির্বাচন প্রক্রিয়া থেকে সরে আসতে হয় অন্তত আপনারা একটা কক্ষ উচ্চ কক্ষ নিম্ন কক্ষের একটা জায়গায় আমরা আনুপাতিক হারে নির্বাচন চাই সেটি যেহেতু রাজনৈতিক দলের আলাপ আলোচনায় উচ্চ কক্ষে অনেকেই মত দিচ্ছে আমরা সেটা চাই কিন্তু সেখানে আবার যারা মূলত উচ্চ কক্ষকে আর একটা ছোটো জগন্নাথ পার্কের প্রতিষ্ঠানে পরিণত করার জন্য আপনার পঞ্চাশ ভাগ আনুপাতিক হারে পঞ্চাশ ভাগ বিদ্যমান সিস্টেমে আলোচনা করা হচ্ছে কিংবা সংবিধান সংশোধনের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে ত্রিপুর মেজরিটির পাশের কথা বলছে এই যে কার্যতগত এই আমরা পঞ্চাশ বছরে দেখেছি যে সংবিধান যে আপনার সতেরোবার যে সংশোধন করা হয়েছে বেশিরভাগ সংশোধনীগুলো আনা হয়েছে কিন্তু ব্যক্তিকে এম্পাওয়ার করার জন্য কিংবা ক্ষমতাকে এনজয় করার জন্য সিম্পল মেজোরিটিতে সংবিধান সংশোধনের সুযোগ থাকলে ভবিষ্যতেও কিন্তু এই অতীতের মতো আরেকটা ফাঁসিবাদ কিংবা স্বৈরাচার তৈরি হতে পারে সেই কারণে আমরা বলছি যে অন্তত উচ্চ কক্ষ যদি আনুমাতিক হারে হয় তবে হয়তো সংখ্যাগরিষ্ঠ দল বা বিজয়ী দল সিপোর মেজরিটির কথা চিন্তা করলেও সেখানে অন্যদের মতামত আসবে সেই বিবেচনায় আমরা একমত হতে পারি কিন্তু সেটা পুরো হাউসের মতামত উপরে নির্ভর করবে শুধুমাত্র দু একটি দলের দাদাগিরি কিংবা দু একটি দলের প্রভাব বিস্তারের উপরে নয়